বাচ্চা বের হওয়ার পরে তখন ওই ডিমের ভিতর থেকে একটা বাচ্চা বের হওয়ার পরে পাখির মা ওই বাচ্চাটাকে তার তার ডানার ভিতরে নিয়ে মুখ থেকে খাদ্য বের করে খাওয়াইলেন। আর ইমরান আলাইহিস সালাম ছিলেন বনি ইসরাইলের একজন, বনি ইসরাইলের বংশধর, একজন ধর্মীয় ব্যক্তি এবং অত্যন্ত ভালো মানুষ ছিলেন। যে ওই ব্যক্তির স্ত্রী ছিলেন অত্যন্ত হান্না, ছিলেন অত্যন্ত পরহেজগার মুত্তাকি। ওই হান্না যখন দেখলেন পাখি বাসার ভিতরে ডিম আর ডিম থেকে বাচ্চা ফুটল, হান্নার কোনো সন্তান ছিল না। কেন বলতেছি ঘটনাটা? এই জন্য বলতেছি, আমাদের সন্তান যখন গর্ভে আসে তখন আমরা মানত করি, ওই সন্তানটাকে আমরা ক্রিকেটার বানাবো, ঠিক আছে? আর এখন ক্রিকেটার বানাবো একজন, তাকে গায়ক বানাবো এবং টিকটকার বানাবো এবং বিভিন্ন রকমের নাচ নাচ গানের সেই নেতা বানাবো, এরকম নিয়ত করে থাকি। হান্নার যখন ইমরানের যখন কোন সন্তান ছিল না, হান্না ইমরানের স্ত্রী মরিয়মের মা, মরিয়মের আরো দুইজন খালা ছিল, তাদেরও কোনো সন্তান হয় নাই। যখন মরিয়মের মা দোয়া করলেন আল্লাহর দরবারে, আল্লাহর দরবারে দোয়া করলেন, ইযা ক্বালাত ইমরাআতু ইমরান রাব্বি ইন্নী নাযারতু লাক মা ফি বাতনি মুহাররারান ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলীম। আল্লাহ যখন দোয়া করলেন, পাখির বাসার দিকে তাকিয়ে তার হৃদয়ের ভিতরে আবেগ কাজ করলো। পরওয়ারদিগারে আলমের কাছে বলল, পরওয়ারদিগারে আলম, তাদের জবান ছিল এত পূত পবিত্র, যখন কোনদিন আল্লাহর কাছে সন্তানের কামনা করে নাই, সন্তান দেয় নাই, বন্দা ছিলেন, তার আরো দুই বোন বন্দা ছিলেন, যার ফলে এইবার করে আল্লাহর কাছে ফরিয়াদ কোনদিন করেন নাই। যখন পাখির বাসায় ডিম থেকে বাচ্চা ফুটল, আর ওই বাচ্চাটা যখন ওই বাচ্চাটা যখন ওই ডিম থেকে বের হলো, মা তাকে ডানার ভিতরে নিয়ে যখন মুখ থেকে খাদ্যটা বের করে খাওয়াইল, খাওয়ানোর পরে তখনই তার ভিতরে একটা আবেগে কাজ করল। পরওয়ারদিগারে আলমের দরবারে হাত তুলল, মালিক মালিক, আমার কোন সন্তান দাও নাই। আল্লাহ পাখি তার বাসাতে বাসা আছে, ওই বাসার ভিতরে ডিম পারল, আর ওই ডিম থেকে বাচ্চা বের হলো। আল্লাহ তুমি আমাকে তো উৎকৃষ্ট জাতি হিসাবে প্রেরণ করলা দুনিয়ার জমিনে। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহ তুমি তো আমাকে দুনিয়াতে প্রেরণ করলা উৎকৃষ্ট জাতি হিসাবে, আর একটা পাখি নির্বোধ, আর তার বাসা নাই, কথা বলার কোনো বাসা নেই, আমার সব কিছু আছে, থাকার পর আমার একটা সন্তান তুমি দিলে না। মনিব যদি একটা সন্তান তুমি আমাকে দাও, ওই সন্তানটা আমি তোমার নামে তোমার ঘরে আমি সোপর্দ করব।
সুবহানাল্লাহ।
তোমার ঘর বাইতুল আকসা, বাইতুল মাকদাসের খেদমতের জন্য ওই সন্তানটাকে আমি দান করব, সন্তানটাকে আমি তোমার রাস্তায় লিল্লাহি দিয়া দিব। এই কথার সাথে সাথে ওখান থেকে এসে উযু করে আবার বাইতুল আকসা গিয়ে দুই রাকাত নামাজ আদায় করলেন। দুই রাকাত নামাজ আদায় করে আবার আল্লাহর দরবারে প্রার্থনা করলেন। আল্লাহ পাক জানাইয়া দিলেন, ও হান্না, তোমার ঘরে আমি আল্লাহ একটা সন্তান দিব, ওই সন্তানটা দিয়ে তোমার বংশে প্রদীপ হয়ে যাবে। সন্তান না, ওটা বংশের একটা প্রদীপ হিসাবে আমি সন্তান তোমাকে দান করবো। হান্না সন্তুষ্ট হয়ে গেলেন, খুশি হয়ে গেলেন। এর ভিতরে মরিয়ম আলাইহিস সালাম মায়ের পেটে যখন আসলেন, ভূমিষ্ঠ হওয়ার আগে ইমরান আলাইহিস সালাম দুনিয়া থেকে চলে গেছেন। তিনি ছিলেন বাইতুল আকসার ইমাম, ইমামতি করতেন। তিনি দুনিয়া থেকে চলে গেলেন। আল্লাহর কাছে দোয়া করছেন, তিনিও দোয়া করলেন আল্লাহর দরবারে। এরপরে যখন সন্তান ভূমিষ্ঠ হল, সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে তখন হান্না বলল, হান্না আল্লাহর কাছে বললেন, ফালাম্মা ওয়াদাআতহা ক্বালাত রাব্বি ইন্নী ওয়াদাআতুহা উনসা ওয়াল্লাহু আ'লামু বিমা ওয়াদাআত ওয়া লাইসা যাকারু কাল উনসা ওয়া ইন্নী সাম্মাইতুহা মারইয়াম ওয়া ইন্নী উঈযুহা বিকা ওয়া যুররিয়াতাহা মিনাশ শাইতানির রাজীম। আল্লাহু আকবার। হান্না যখন বললেন, প্রভু আমি তো তোমার কাছে মান্নত করলাম, আমি তোমার কাছে ওয়াদা করলাম, আমার যদি একটা সন্তান দাও তোমার বাইতুল আকসায়।